মানবতার দেশ যুক্তরাষ্ট্রে এক আইসি এজেন্টের অমানবিক হামলায় এখন আর নিজের মেয়েটির কথাও স্মরণ করতে পারছেন না এক অভিবাসী। তার নাম আলবার্তো কাস্তানেদো মন্দ্রাগন। মাত্র ৩১ বছরের যুবক তিনি, যাকে গত জানুয়ারিতে মিনেসোটায় immigration and customs enforcement ICE কর্মকর্তারা আটক করার সময় নির্মমভাবে পিটিয়েছিল বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, গত ৮ জানুয়ারি সেন্ট পলের এক শপিং সেন্টারের বাইরে এক বন্ধুর গাড়িতে বসেছিলেন কাস্তানেদো। এ সময় হঠাৎই চারপাশে ঘিরে ফেলে আইসি কর্মকর্তারা। তাকে গাড়ি থেকে টেনে বের করে মাটিতে ফেলে দেয়। এক পর্যায়ে হাত কড়া পরিয়ে মাথায় লোহার লাঠি বা স্টিলের বাটন দিয়ে আঘাত করে। তিনি বলেন, তারা আমাকে নামার পরপরই মারতে শুরু করে, কিন্তু আমি কিছু বলিনি, অথচ তারা একের পর এক আঘাত করতে থাকে। পরে তাকে একটি এসইউভি গাড়িতে তুলে নিয়ে ফোর্ট স্মেলিং আটক কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়েও বেধড়ক পেটানো হয় বলে দাবি করেছেন তিনি। হেনেপিন কাউন্টি মেডিকেল সেন্টারে ভর্তি হওয়ার পর চিকিৎসকরা বলেছেন, তার খুলির ৮ জায়গায় ভেঙেছে এবং ৫টি মারাত্মক ব্রেইন হেমারেজ হয়েছে। আইসি কর্মকর্তারা হাসপাতালের নার্সদের বলেছিল সে নিজেই দেয়ালে মাথা ঠুকে মাথা ফাটিয়েছে, কিন্তু চিকিৎসকরা বলেছেন এ ধরনের আঘাত দেয়ালে ধাক্কা খেয়ে সম্ভব নয়, এটি সরাসরি ভারী বস্তু দিয়ে আঘাতের ফল।
ফোড়ন মাছ দেওয়ার
কাস্তানেদো বলেছেন, আমি অনুরোধ করেছিলাম আর তারা হাসছিল। আমার মনে হয়েছিল তারা আমাদের ঘৃণা করে, শুধু আমরা মেক্সিকান বলেই তারা এত আক্রোশ দেখিয়েছে। তার সঙ্গে আটক থাকা এক সহযাত্রীও বলেছেন, আইসি কর্মকর্তারা অশালীন ভাষা ব্যবহার করে বলেছিল, তোমরা আমেরিকান নও, তোমাদের জায়গা এখানে নয়। এদিকে আটকের সময়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা গেছে মুখ থেকে রক্ত ঝরতে থাকা এক ব্যক্তি হাতকড়ায় বাঁধা টলতে টলতে হেঁটে যাচ্ছেন, আর চারদিকে সশস্ত্র অফিসাররা তাকে ঘিরে ধরেছেন। এ সময় একজন নারী চিৎকার করে বলেছেন, তাকে মেরো না, সে তো কিছু করেনি। ভিডিও পোস্ট করা ব্যক্তি পরে মন্তব্য করতে অস্বীকৃতি জানালেও কাস্তানেদো নিশ্চিত করেছেন যে ভিডিওতে তিনিই আছেন। আটকের ১২ দিন পর এই গ্রেপ্তারকে অবৈধ ঘোষণা করেছেন একজন ফেডারেল বিচারক। একই সঙ্গে কাস্তানেদোকে মুক্তির আদেশ দিয়েছেন তিনি। আদালতের নথি অনুযায়ী কাস্তানেদো ২০২২ সালে বৈধ ভিসায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। তবে পরবর্তীতে ভিসার মেয়াদ অতিক্রম করেছিলেন তিনি, যদিও তার বিরুদ্ধে কোনো অপরাধমূলক রেকর্ড নেই। অন্যদিকে হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর তিনি এখনও পুরোপুরি সুস্থ নন। কাস্তানেদা বলেছেন, আমার সব স্মৃতি হারিয়ে গেছে, আমি আবার নিজেকে মনে করাতে শুরু করেছি। এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়ে মিনেসোটার গভর্নর টিম ওয়ালজো এক্সের পোস্টে লিখেছেন, আইন প্রয়োগকারী সংস্থা যদি আইন না মানে তবে সেটি গণতন্ত্রের জন্য বিপজ্জনক। এই বর্বরতা বন্ধ করতে হবে।
ডেমোক্র্যাট সিনেটর টিনা স্মিথ বলেছেন, ট্রাম্প প্রশাসন বারবার মিথ্যা বলছে। এই অপারেশন মেট্রো সার্জের নামে তারা নিরীহ মানুষকে একের পর এক নির্যাতন চালিয়ে যাচ্ছে। এটি আর মানার মতো নয়।